হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আমরা আছি ঢাকা নবাবপুর Gulistan. এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহত্তর পাইকারি ইলেকট্রনিক্স মার্কেট। সামনে যেহেতু গরম পড়েছে অলরেডি, বাংলাদেশে যেহেতু কারেন্ট চলে যাবে, সেক্ষেত্রে কিন্তু অনেকেরই প্রয়োজন হয় চার্জার ফ্যান এ ধরনের। আমরা চলে এসেছি বাংলাদেশের অন্যতম বৃহত্তর পাইকারি মার্কেটে। অন্যতম বৃহত্তর পাইকারি হোলসেল সেলার হচ্ছে আপনার শুভ ভাই। এটা হচ্ছে ফাতেমা ইলেকট্রনিক্স কর্ণধার হচ্ছে শুভ ভাই। আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
ভাইজান, আপনাদের আজকে তো চার্জার ফ্যান আমাদেরকে দেখাবেন। এই ধরনের আপনার কি কি কোয়ালিটি আছে, কি কি সাইজ হয়ে থাকে এগুলা, আর ব্যাকআপ কতক্ষণ দিবে?
ভাই এগুলার ব্যাকআপ হচ্ছে আপনার তিন ঘন্টা, আর এটা হচ্ছে উনত্রিশ বারো।
উনত্রিশ বারো মডেল।
জি, এটা হলো বারো ইঞ্চি। হ্যাঁ, আর এটা হলো উনত্রিশ ষোলো, এটা হলো ষোলো ইঞ্চি।
কত এম্পিয়ার ব্যাটারি ইউজ করা হয় ভাইজান?
এটা হলো সিক্স ভোল্ট, ষোলো ইঞ্চিতে six volt seven ampere.
ষোলো ইঞ্চি, six volt seven ampere.
আর এটা
শুভ ভাই, আপনার ষোলো ইঞ্চির মধ্যে কত এম্পিয়ার ব্যাটারি হয়, ব্যাকআপ কতক্ষণ দেয়?
ষোলো ইঞ্চির ভিতরে ভাই six volt seven ampere battery. আর হচ্ছে বারো ইঞ্চির ভিতরে, বারো ইঞ্চিতে হচ্ছে আপনার six volt four point five ampere battery.
Five ampere battery.
হ্যাঁ,
আচ্ছা, বারো ইঞ্চিটা দিয়ে আমরা শুরু করি। বারো ইঞ্চিটা ভাইজান আপনার যে নর্মালি স্পিড ইউজ করে কাস্টমাররা, তখন কতক্ষণ ব্যাকআপ দিবে?
হুম, নর্মালি সারা রাইতে চলবো চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টাই, হ্যাঁ,
আর আপনার হচ্ছে হাই স্পিডে তিন থেকে চার ঘন্টা চলবো, আর লো স্পিড লো স্পিডে ছয় ছয় থেকে সাত ঘন্টা।
তিন থেকে চার ঘন্টা। আপনার বারো ইঞ্চিটার প্রাইস কত রাখবেন কাস্টমার কাছে?
বারো ইঞ্চিটার এখন প্রাইস হইলো আপনার আঠাইশশো টাকা।
আড়াইশো টাকা বারো ইঞ্চি।
আঠাইশশো টাকা, অরিজিনাল চায়না কেটিএস এর মাল।
কেটিএস দেখতে পাচ্ছেন, অরিজিনাল চায়না প্রোডাক্ট এগুলো।
হুম হুম হ্যাঁ,
বাজারে কিন্তু বাংলাও পাওয়া যায়। আপনার অরিজিনাল চায়না নিলে আপনি কেটিএস গুলো নিতে পারেন। আর ষোলো ইঞ্চিটা শুভ ভাই,
ষোলো ইঞ্চিটা হইলো six volt seven ampere battery, এটা তো বলছি। হ্যাঁ, আর হচ্ছে আপনার এটা রেট হচ্ছে আটত্রিশশো টাকা।
হুম, আটত্রিশশো টাকা। এটা হাই স্পিডে কতক্ষণ ব্যাকআপ দেবে শুভ ভাই?
হাই স্পিডে হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা, আর মিডিয়াম স্পিডে আট ঘন্টা, আর লো স্পিডে চব্বিশ ঘন্টা।
চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন হাই স্পিডে, চব্বিশ ঘন্টা ব্যাকআপ দিবে। এগুলো হচ্ছে এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কেটিএস ব্র্যান্ডের।
এটা হচ্ছে কেটিএস
এই যে পাতাটা যেটা আছে, এটা কোনো ষোলো ইঞ্চি সাইজের। এর বাচ্চারা বড় সবাই বাতাস খেতে পারবেন। আর কন্ট্রোলার কিন্তু এখানে দেওয়া আছে, এলইডি লাইটও দেওয়া আছে এখানে একটা। এরপর যদি আমরা আঠারো ইঞ্চিটা চলে যাই, শুভ ভাই, আঠারো ইঞ্চিটা
আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি এই যে হচ্ছে এটা হলো হলো ফুল স্ট্যান্ড।
ফুল স্ট্যান্ড।
এটা আঠারো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চিও আছে। হ্যাঁ, ষোলো ইঞ্চিটার রেট হলো আপনার, এটা, এটা হচ্ছে সিক্স ইন্টু দুই, মানে সিক্স ভোল্ট দুইটা ব্যাটারি থাকবে এটার ভিতরে। এটা চলবে হলো আপনার হাই স্পিডে চলবে হলো ছয় থেকে সাত ঘন্টা, আর মিডিয়ামে আট ঘন্টা, আর লো স্পিডে চব্বিশ ঘন্টায় চলবে।
এটার মধ্যে মূলত হচ্ছে ডাবল ব্যাটারি ইউজ করা হয়েছে, সিক্স ভোল্টের four point five ampere double battery use করা হয়েছে।
হ্যাঁ,
এটা হচ্ছে ফুল স্ট্যান্ড শুভ ভাই, ফুল স্ট্যান্ড।
এটা ফুল স্ট্যান্ড। এটা ষোলো ইঞ্চিও আছে, আঠারো ইঞ্চিও আছে ফুল স্ট্যান্ড।
ষোলো ইঞ্চিটার দাম কত পড়বে?
ষোলো ইঞ্চিটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা, আর আঠারো ইঞ্চির দাম সাত হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। আর আঠারো ইঞ্চি যেটা সাত হাজার পাঁচশো টাকা।
হুম,
অনেকে তো ভাইজান আপনার হচ্ছে ঢাকার বাইরে থেকে অনলাইনে নিতে চাবে, সেক্ষেত্রে হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে
হোম ডেলিভারি, হ্যাঁ হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে বা কন্ডিশনে দেওয়া যাবে।
দেওয়া যাবে। আপনার কিছু টাকা হচ্ছে অগ্রিম নেন আপনারা, বাকিটা কন্ডিশনে চলে যায়।
অগ্রিম হ্যাঁ ট্রান্সপোর্ট কন্ডিশনে দেওয়া যাবে।
অল্প কিছু টাকা হচ্ছে আপনাদেরকে অগ্রিম দিতে হবে ভিউয়ার্স,
কুরিয়ার সার্ভিস বিলটা দিয়ে দিলে এরপরে বাকিগুলো কন্ডিশন।
কন্ডিশনে চলে যাবে। আপনার ঢাকার বাইরে এক থেকে দুদিনের মধ্যে প্রোডাক্টগুলো আপনার হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এ ধরনের কিন্তু আপনার হচ্ছে এম কে ডিফেন্ডার, কেটিএস আছে, নোয়া ডিফেন্ডার আছে ভাইদের কাছে, আপনার যোগাযোগ করে নেবেন।
এরপরে কেটে
হ্যাঁ, হিউজ কিন্তু পরিমাণে ফ্যানের কালেকশন আছে, সরাসরি আপনার শপেও আসতে পারবেন। ভাই আপনার টাইমিংটা যদি বলে দেন, কিবার কিবার থেকে কিবার পর্যন্ত খোলা থাকে?
শুক্রবারে শুধু অফ ডে, আর সবসময় খোলা। আটটা থেকে দশটা থেকে দশটা থেকে ছয়টা পর্যন্ত খোলা রমজান মাসের জন্য।
রমজান মাস তো কয়টা পর্যন্ত খোলা থাকে? রমজান মাসে দশটা থেকে ছয়টা পর্যন্ত ওপেন পেয়ে যাবেন।
হ্যাঁ,
আপনি অনলাইনেও নিতে পারবেন শুভ ভাইদের দোকান থেকে, ইমো নাম্বার অথবা টি স্ক্রিনে দেওয়া থাকবে, অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন।
যে কোনোভাবে নিতে পারবো।
আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।